বিসমিল্লাহ রহমান রাহিম। ডিয়ার ভিউয়ার্স, আজ সতেরো মে শনিবার দুই হাজার পঁচিশ। আজকের সংবাদপত্র থেকে বাছাই করা দশটি এমসিকিউ, যেগুলো আসন্ন প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও বিভিন্ন ভাইভাতে এই ধরনের প্রশ্নগুলো করে থাকে। যার প্রথমে বলা হয়েছে, দেশে মুঠোফোন সেবা প্রথম কখন চালু হয়? দেশে মুঠোফোন সেবা সর্বপ্রথম চালু হয় উনিশশো তিরানব্বই সালে। বিশ্ব টেলিযোগাযোগ দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব টেলিযোগাযোগ দিবস পালিত হয় সতেরোই মে। সম্প্রতি পরলোক গমন করা বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে খ্যাত হোসে মহিকা কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উরুগুয়ের রাষ্ট্রপতি ছিলেন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। আলোচিত মিডনাইট চিলড্রেন উপন্যাসটির রচয়িতা কে? এই উপন্যাসের রচয়িতা সালমান রশিদ। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ প্রথম জয় পায় কোন দেশের বিপক্ষে? আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ সর্বপ্রথম জয় পায় কেনিয়ার বিপক্ষে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো এফবিআই এর বর্তমান পরিচালক কে? কাশ প্যাটেল। কার মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়? বিশ্বব্যাংকের মধ্যস্থতায়। দেশের কৃষিতে গোপালভোগ, ক্ষীরসাপাত, অরুণা কিসের জাত? এই তিনটি আমের জাত। ঐতিহাসিক ম্যাগনা কার্টা চুক্তি কখন স্বাক্ষরিত হয়? বারোশো পনেরো সালে। ডিয়ার ভিউয়ার্স, পরের দিনের সংবাদপত্র থেকে বাছাই করা সেরা সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো পাওয়ার জন্য আমাদের YouTube channel A learning point subscribe.